সিংহরিয়া যুব সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক শীত বস্ত্র বিতরণ। গাজী মামুনের তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কুমিল্লা লালমাই উপজেলার পেরুল দক্ষিণ ইউনিয়নের ৬ নং ওয়ার্ড সিংহরিয়া যুব সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে এলাকার হতদরিদ্র শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র হিসেবে কম্বল বিতরণ করা হয়েছে। শুক্রবার ১০ জানুয়ারি সকালে সিংহরিয়া গ্রামে এই শীতবস্ত্র বিতরণ করা হয়। সিংহরিয়া গ্রামের বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী সংগঠক এবং সিংহরিয়া যুব সমাজ কল্যাণ পরিষদের প্রধান উপদেষ্টা শাহ আহমেদ স্বপন ভূঁইয়ার সভাপতিত্বে কম্বল বিতরণকালে উপস্থিত ছিলেন সংগঠনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হাজী আব্দুর রহিম, হাজী রহমত আলী, হাজী হারুনুর রশিদ, হাজী আবুল কাশেম, হাজী হানিফ মিয়া, মহিনুদ্দিন সর্দার, আলী আহমেদ সহ অনেকে। জানা যায়, সিংহরিয়া গ্রামের প্রবাসী ও এলাকার যুবকদের নিয়ে ২০২৪ সালের ১৩ সেপ্টেম্বর ও রাজনৈতিক ও সেবামূলক এই সংগঠনটি যাত্রা শুরু করে। প্রতিষ্ঠার পর থেকে এলাকার সুবিধা বঞ্চিত ও হতদরিদ্র মানুষের উন্নয়নে কাজ করে যাচ্ছে সংগঠনটি।